আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শাহে মদিনা দরবারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি আজ আপনাদের আপনাদের মাঝে প্রতিদিনের মতো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। সে বিষয়টি হলো, চুরি করো হারাম খাও, আবার নাচতে নাচতে বেহেশতে যাও। এটা আবার কেমন কথা? চুরি করো হারাম খাও, নাচতে নাচতে বেহেশতে যাও। আমরা জানি চুরি করা নিষেধ, হারাম খাওয়া নিষেধ, হ্যাঁ নাচানাচি নিষেধ। তাহলে এটা আবার কোন ধরনের কথা, চুরি করা যাবে? এই নিয়ে বিস্তারিত আলোচনা করছি। খুব একটা সেন্সিটিভ গুরুত্বপূর্ণ বিষয়। ভিডিওটি যারা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। চ্যানেলটিতে যারা নতুন আছেন আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থাকুন। আপনাদেরকে দাওয়াতনামা দিচ্ছি, ডিসেম্বর মাসের ছয় তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ শনিবার দিবাগত রাত্রে সারা রাত্রব্যাপী দরবারে উরস শরীফ। স্থান কিশোরগঞ্জ জেলা, কিশোরগঞ্জ থানা, গাবতলী গ্রামে বহলা ইউনিয়নে উপস্থিত। কিশোরগঞ্জ একরামপুর থেকে তিন কিলোমিটার পূর্ব দক্ষিণ কোনায়। সারা বাংলাদেশ থেকে লোক আসবে, চৌষট্টি জেলা থেকে আপনিও আসবেন। কিশোরগঞ্জ একরামপুর নেমে অটোযোগে আপনি চলে আসবেন। তা আসুন আলোচনা করা যাক। চুরি করো, হারাম খাও, নাচতে নাচতে বেহেশতে যাও, এটা কি? জানেন যে আমি খোলামেলা কথা বলতে পছন্দ করি, আর আমার ধর্মই হচ্ছে খোলামেলা কথা বলা। কিছু লুকোচুরি কথা গোড়ায় পেঁচায় দুই দিক দিয়ে লুকায় রাখা কথা আমি বলতে পারি না। হ্যাঁ, আমি এভাবে কথা বলে থাকি। চুরি করো, চুরি করা বলতে কি বোঝা হচ্ছে এখানে? ধান চুরির কথা নয়, টাকা চুরির কথা নয়, পয়সা চুরির কথা নয়। বলছি মুর্শিদের সাথে সহবতে তাইকা মুর্শিদের অমূল্য জিনিসগুলি, যে গুপ্তধন এবং মুর্শিদের তালিম তরবিয়াতের মাধ্যমে মুর্শিদের কাছ থেকে মারেফতের জ্ঞান অর্জন করো। মারেফতের জ্ঞানকে চুরি করার জন্য এখানে বলা হয়েছে, মারেফতের জিনিসকে চুরি করার জন্য এখানে বলা হয়েছে। বাবা, এখানে দুনিয়ার কোনো টাকা পয়সা চুরি চোরামি করার জন্য বলা হয় না। এক চলে গেল। দুই নাম্বার পয়েন্ট, হারাম খাও। হারাম জানি আমরা নিষেধ, সমস্ত দুই মাসে নিষেধ করা, আমি বলছি হারাম খাওয়ার জন্য। এটা কি হারাম বলতে বাবা, নিজের নফসটাকে পবিত্র করার জন্য। নিজের নফসের মধ্যে অনেক কাহেসাত আছে, নিজের নফসের মধ্যে, নফসের কারণে মানুষ গুনাহ করে, পরের নিন্দা করে, গীবত করে, হিংসা করে, রিয়া করে, অহংকার করে, পাপাচার করে, কত অপরাধ করে। এবং এটার মধ্যে কিন্তু রাগ আছে, রাগ খেয়ে দমন করে, রাগ খেয়ে দমন করে, নিজের রাগটাকে যে কন্ট্রোল করেছে, দমন করেছে, যে কাইতে পারছে নিজের নিজের রাগটাকে, নিজের নফসের যে কাহেস, যে আবর্জনা যুক্ত গুণাগুলি এই যে কাইতে পারছে, এই হারামগুলি যে হজম করতে পারছে, সেই জান্নাতের মেহমান হয়ে গেছে, বেহেশতের মেহমান হয়ে গেছে। এই জন্য সে কঠিন কিয়ামতের ময়দানে নাচতে নাচতে আনন্দে উল্লাসিত হয়ে বেহেশতে যাবে। শর্ট করে কিন্তু আপনাদেরকে বোঝাই দিলাম। এক নম্বর হচ্ছে গুরুর আধ্যাত্মিক জ্ঞান অর্জন করতে হবে। হ্যাঁ, গুরুর আধ্যাত্মিক জ্ঞান অন্বেষণ করার জন্য কত মানুষ বাধা দেয়, আপন মানুষ শত্রু হয় বাবা, নিজের ছেলে মেয়েরা শত্রু হয়, স্বামী শত্রু হয়, পাড়া প্রতিবেশী শত্রু হয়, বন্ধু বান্ধব শত্রু হয়। এগুলি বন্ধু কেউ আপনাকে আগায় দিবে না, নিজেরই আগাইতে হবে, অর্জন করতে হবে। দুই নাম্বার হারাম। দেখবেন খারাপ পথের মানুষ বেশি, মদ, জুয়া, হিরোইন, অর্থাৎ বিভিন্ন নেশায় বিভোর, বিভিন্ন ঝগড়া ফাসাদ এবং কিনা রিয়া কাম বাসনা, কত দিকে মানুষ, সে এই দিকের মানুষের সংখ্যা বেশি, আপনাকে এই দিকে নিয়ে যেতে চাইবে। এটাকে আপনি পিছনে রেখে যখন আপনি কন্ট্রোল করে নফসটাকে দমন করবেন এবং এটাকে পরিশুদ্ধ করার জন্য চেষ্টা করবেন, এটাকে খাওয়া হয় হারাম খাওয়া, তাহলে আপনি জান্নাতের মেহমান, বেহেশতের অধিকারী। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখছেন সকলকে ধন্যবাদ এবং এটি আপনারা আমলে পরিণত করবেন। ভিডিওতে লাইক শেয়ার করে ছড়িয়ে দিবেন, প্রয়োজনীয় স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করবেন। বন্ধু, আমি কথাগুলি ক্লিয়ার বলে থাকি, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, নিয়মিত চোখ রাখবেন শাহে মদিনা দরবার শরীফ ইউটিউব চ্যানেলে। আধ্যাত্মিকতার বিভিন্ন জ্ঞানগর্ভ কথাগুলি আমি বলে থাকি, বিভিন্ন দিক নির্দেশনা আপনাদেরকে দিয়ে থাকি। এ দরবার শরীফ আধ্যাত্মিকতার দরবার, এ দরবার মারেফতের দরবার, এই দরবার শরীফ হচ্ছে বাবা সুফিবাদী দরবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।